এই ছেলে, এই শোনো তো, তুমি কোথায় গেছিলে ভাইয়া?
আমি বাজারে গেছিলাম।
তোমার হাতে এগুলা কি?
এগুলা গোস্ত খাবো, গোস্ত খেতে মন গেছে, তাই গোস্ত কিনতে গিয়েছিলাম।
এগুলা কি দিয়েছে?
মুরগির গোস্ত ভাই।
এটা গুস্ত দেয় নাই। তুমি কি পাগল ছেলে? এটা কোনো গুস্ত হলো? তুমি আমারে বলো।
আমরা গরিব মানুষ ভাই, যাই পাই তাই খাই।
এটা কাজ করি ভাইয়া, এটা তো খাওয়া যাবে না।
না ভাইয়া, না ভাইয়া, ফেলা দিও না।
হ্যাঁ, আমি এটা ফেলে দিই।
না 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 ভাইয়া, তোমার হাতে পায়ে ধরি ভাইয়া, ফেলা দিও না।
তুমি কি চাও যে তুমি অসুস্থ হবে? এই যে জিনিসটা দিয়েছে এটা কি খাওয়ার? এটা মানুষ ফেলে দেয়।
হ্যাঁ না ভাইয়া, না
থাপ্পড় লাগিয়ে দেবো কিন্তু একটা।
না না ভাইয়া, না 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 ভাইয়া, না ভাইয়া, তোমার হাতে পায়ে ধরি ভাইয়া।
এটা খাইলে পেটের অসুখ হয়ে যাবে। ছাড়ো ছাড়ো। তোমাকে আমি আজকে বলে দিলাম, যতদিন পর্যন্ত তুমি ভালো মাংস না কিনতে পারবা ততদিন তোমার মাংস খাওয়ার দরকার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কথা বুঝছো? এই যে আমি তোমার যে ধমকাইলাম, তারপরে এগুলা বললাম, এগুলো কি কাউকে বলবা নাকি?
না,
কারো কাছে যদি বিচার দিয়ে আমাকে মার খাওয়ানো, তাহলে কিন্তু তোমার খবর আছে। যাও, চুপচাপ বাসা চলে যাও, যাও একদম চুপচাপ, পিছের দিকে তাকাবা না। এই ছেলে, এই শোনো তো, তোমার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলো।
ওইখানে চলো, এপাশে আসো, একটু কথা বলি। হ্যাঁ, সময় নষ্ট হবে ভাইয়া।
না ভাইয়া।
তোমার নাম কি?
হৃদয়।
এপাশে আসো। হৃদয়, মাশাল্লাহ, খুবই সুন্দর নাম।
হ্যাঁ
পড়াশোনা করো ভাইয়া?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
Five class.
Class ফাইভে?
হ্যাঁ।
মাশাল্লাহ। তোমার বাসা কোথায় ভাইয়া?
আর
ও, তুমি কোথায় গেছিলে ভাইয়া?
আমি বাজারে গেছিলাম।
তোমাকে আমাকে চিনো তুমি?
না।
আমি তোমাকে কেন ডাকছি জানো?
কেন?
তোমার হাতে এগুলা কি?
এগুলা গোস্ত খাবো, গোস্ত খেতে মন গেছে, তাই গোস্ত কিনতে গিয়েছিলাম।
হ্যাঁ,
গোস্ত খাবো, গোস্ত খেতে মন গেছে, তাই গোস্ত কিনতে গিয়েছিলাম।
ও আচ্ছা, মানে গোস্ত কিনতে গিয়েছিলে।
হ্যাঁ।
এ হচ্ছে কি দিয়েছে তোমাকে এগুলা গোস্ত?
হ্যাঁ ভাই, এগুলাই দিয়েছি।
এগুলা দিয়েছে?
হ্যাঁ।
এগুলা কি? আমি যেটা দেখলাম যে মানে মনে হচ্ছে দেখে যে কি এগুলা, দেখি কিসের এগুলা, কি কিসের মাংস? ধরো তো আমার গাড়ির চাবিটা। এগুলা কি দিয়েছে?
মুরগির গোস্ত ভাই।
এটা গুস্ত দেয় নাই। তুমি কি পাগল ছেলে? এগুলা তো গুস্ত দেয় নাই, এগুলা যে মুরগির পা আর মাথা, তাও গন্ধ বাইরেতেছে না অনেক।
হ্যাঁ।
তুমি কি এগুলা ফ্রিতে নিছো?
না ভাই, আমি বিশ তিরিশ টাকা নিয়ে গেছিলাম গোস্ত কিনবো বলে, কিন্তু দোকানদার সাটন দিয়ে এগুলাই দিল।
মানে দোকানদার তোমারে বোকা দিছে, দিয়ে বিশ ত্রিশ টাকা নিয়ে তোমাকে এগুলাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি বিশ ত্রিশ টাকা দিয়ে কেন গেছো? বিশ বিশ টাকা দিয়ে তো হয় না।
আমার কাছে বিশ টাকাই ছিল ভাই।
বিশ টাকায় ছিল, আর টাকা নাই?
হ্যাঁ। না।
তোমার আব্বু কি করে?
আমার আব্বু কাম করে।
মানে তোমার আব্বু মানুষের জমিতে কাজ করে।
হ্যাঁ
তুমি হচ্ছে গোস্ত খাইতে মন গেছিল, বাজারে গেছো, তোমাকে এইটুকুই দিছে।
হ্যাঁ।
তো এটা কোনো গোস্ত হলো? তুমি আমারে বলো।
এটা দিয়ে কি কারো মানে খাওয়া হয়? আর এখান থেকে তো গন্ধ বাইর হইতেছে। তুমি যদি এটা খাও, আমার মনে হয় না তুমি ভালো থাকবা, তুমি অসুস্থ হয়ে যাবে এখানে।
আমরা গরিব মানুষ ভাই, আমরা এগুলাই খাই।
হ্যাঁ,
আমরা গরিব মানুষ, আমরা এগুলাই খাই।
এগুলাই খাও?
হ্যাঁ,
তো এই মুরগির দাম তো বেশি না, তুমি একটা মুরগি একশো দেড়শো দুইশো টাকা দিয়ে কিনে নিতে পারবা না?
আমাকে দোকানদার এগুলাই দিয়েছে।
তুমি এগুলাই নিয়ে যা খাবা?
হ্যাঁ।
কি বলো ভাই, এটা খাওয়া যাবে না বুঝছো? তুমি এটা কেমনে নিয়ে আসছো? আর এতটুক দিয়ে তোমার হবে?
হ্যাঁ ভাই।
তোমার আম্মু এগুলো রান্না করে দিবে তোমারে?
হ্যাঁ,
এটা কোনো কথা বললে তুমি? এগুলা তোমার বাসা কোথায় বললে? কখন গেছিলা বাজারে?
এই সকালে।
সকালে গেছিলা, সকাল থেকে তোমারে মানে বিশ টাকা দিয়ে এতটুক দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি দোকানদারের কিছু বলো নাই যে আমার তো মাংস খাইতে মন চায়, এতটুক কেন দিলেন, এগুলো কিছু বলো নাই?
না,
কেন?
আমরা গরিব মানুষ ভাই, যাই পাই তাই খাই।
মানে গরিব মানুষ যা পাও তাই খাও।
হ্যাঁ।
একটা কাজ করি ভাইয়া, এটা তো খাওয়া যাবে না।
না ভাইয়া, না ভাইয়া, ফেলা দিও না।
হ্যাঁ, আমি এটা ফেলে দিই।
না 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 ভাইয়া,
এটা খাওয়া যাবে না ভাইয়া, এটা ফেলে দিই।
না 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 ভাইয়া, খা, আমরা এগুলাই খাই, আমার টাকা দিয়ে কিনে এনেছি ভাই।
কেন? না কিনছো ঠিক আছে, কিন্তু তুমি দেখো আমি তোমার ভালোর জন্য তো কই- কইতেছি। এই জিনিসটা খাইলে তুমি তো অসুস্থ হইতে পারো, তাই না?
না ভাইয়া, ফেলা দিও না ভাইয়া, তোমার হাতে পায়ে ধরি ভাইয়া, ফেলা দিও না।
তুমি কি চাও যে তুমি অসুস্থ হবে? কেন? এটা কি, এটা কি খাওয়া যাবে? তুমি আমারে বলো।
হ্যাঁ, আমরা এগুলাই খাই।
ছাড়ো আমার জিনিসটা, জিনিসটা ছাড়ো।
না না ভাইয়া, না ভাইয়া, ফেলা দিও।
ছাড়ো না, ছাড়ো, আমি বলি তোমার, আমি সমাধান দিতেছি। জিনিসটা খাওয়া, দেখো তুমি আমার হাতটা শুকো, গন্ধ হয় নাই?
হ্যাঁ।
তোমার হাতেও গন্ধ হয়েছে। তো যে জিনিসটা গন্ধ, যে জিনিসটাতে খারাপ, এই যে পোকার মতো দেখতে দেখা যাচ্ছে, আবার ফুড়াই অর্ধেক, এগুলা কি দিয়েছে? তুমি একটু হাত দিয়ে বাই করো, আমি হাত দিতে ভালো লাগতেছে না। তুমি এক এই এই এটা বাই করো, পাটা বাই করো। হ্যাঁ, এই যে জিনিসটা দিয়েছে এটা কি খাওয়ার? এটা মানুষ ফেলে দেয়।
হ্যাঁ
আবার তুমি বলতেছো হ্যাঁ। আরে ভাই, এটা খায় না, এটা ফেলে দেয়।
ভাই, আমরা এগুলাই খাই।
তুমি রাখো এখানে। আমি তোমার যেটা বলি, আমি আমাকে কি বড় ভাই হিসেবে মানতেছো তুমি?
হ্যাঁ।
তা আমি তোমাকে যেটা বলি ভাইয়া, এটা খায়ও না।
না ভাই, এগুলাই আমরা খাই।
আমি এটা ফেলে দিই পুকুরে, এটা তোমার খাওয়ার দরকার নাই।
না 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 ভাইয়া, তোমার হাতে পায়ে ধরি ভাইয়া, ফেলা দিও না।
তুমি আমার কথা বুঝতে, গন্ধ বাড়াতেছে না তুমি, আমি কি তোমার ভালোর জন্য বলতেছি না?
হ্যাঁ,
তোমার মাংস খাওয়ার দরকার নাই রে ভাই।
আমার খেতে মন গেছে ভাই।
তো খেতে মন গেছে বলে তুমি কি এটা খাবা? বলো তুমি আমারে, এটা কি খাওয়ার মতো কোনো মাংস?
হ্যাঁ
তুমি বলো। যদি খাওয়ার মতো হইতো তাহলে কি আমি তোমারে না করতাম খাইতে? এটা তো খাওয়ার মতো না, এই জন্য তোমার আমি না করতেছি। তুমি হচ্ছে এগুলো নিয়ে যাচ্ছ, তুমি দোকানদারে বলবা যে আমার এই দুই পিস মাংস দেন, তাহলে কি তোমার দিত না দুই পিস মাংস? বলছিলা এই কথা?
ভাইয়া, এগুলাই তো আমরা খাই ভাই।
দেখি দাও, ছাড়ো তোমার।
না না ভাইয়া, তোমার হাতে, না তোমার হাতে পায়ে ধরি ভাইয়া, এগুলা ফেলা দিও না।
আরে ছাড়ো, তোমার বলছি না ছাড়ো। কেন, কি করবা তুমি এটা?
না ভাই, আমরা খাবো।
ছাড়ো ছাড়ো, দেখি গাড়ি চাবি দাও, গাড়ি চাবি দাও, গাড়ি চাবি দাও।
না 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 ভাইয়া, না না
এই ছেলে, তোমাকে বলছি না ছাড়ো, এটা থাপ্পড় লাগিয়ে দেবো কিন্তু একটা, এটা খাইলে পেটের অসুখ হয়ে যাবে।
না ভাইয়া, না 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 ভাইয়া, না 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 ভাইয়া, না ভাইয়া, তোমার হাতে পায়ে ধরি ভাইয়া।
ছাড়ো ছাড়ো। তুমি কি পাগল? তুমি কি পাগল?
জি না ভাইয়া,
ওই ওইটা খাওয়া যাবে?
আমরা ওগুলাই খাই ভাইয়া।
তো তুমি ওটা খাও, এটা খাওয়া যাবে না বলে তো আমি ফেলে দিলাম। তোমাকে আমি আজকে বলে দিলাম, যতদিন পর্যন্ত তুমি ভালো মাংস না কিনতে পারবা, ভালো মাংস যতদিন পর্যন্ত না না কিনতে পারবা ততদিন তোমার মাংস খাওয়ার দরকার নাই।
হ্যাঁ
আমার কথা বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমি তোমার যে ধমকাইলাম, তারপরে এগুলা বললাম, এগুলো কি কাউকে বলবা নাকি?
না।
কারো কাছে যদি বিচার দিয়ে আমাকে মার খাওয়ানো তাহলে কিন্তু তোমার খবর আছে, বুঝতে পারলা?
হ্যাঁ হ্যাঁ
আমি যা করছি কাউকে কিন্তু বলা যাবে না।
জি ভাইয়া।
যদি বলো আর এরপরে যদি তোমার সাথে আমার দেখা হয় তোমাকে কিন্তু খবর করে দিব তোমার, বুঝতে পারলা?
হ্যাঁ হ্যাঁ না।
কাউকে বলবা? যাও চুপচাপ বাসায় চলে যাও, যাও একদম চুপচাপ, পিছের দিকে তাকাবা না, যাও। এই ছেলে শোনো, শুনে যাও। মন খারাপ করছো?
জি না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমরা এগুলাই কি খাই।
এবার আসো। আমরা গরিব মানুষ, এগুলাই কিনে খাও।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া।
মন খারাপ হয়েছে কেন? কি কেন মন খারাপ হয়েছে?
ভাই আমার খেতে মন গিয়েছিল।
খেতে মন গেছে তাই কিনে নিয়ে আসছিলা?
হ্যাঁ।
তো আমাকে কি খুব খারাপ মনে হইতেছে? আমাকে কি খুবই খারাপ মনে হইতেছে? আমি কি মানে খুবই খারাপ কাজ করলাম?
না না
ভয়ে বলতেছে এটা?
না।
দেখো ভাইয়া, আমি তোমার ভালোর জন্য করছি, জিনিসটা খাওয়া যাবে না বলে ফেলে দিছি। আমি তো বুঝলাম যে তোমরা গরিব মানুষ ওই জিনিসটা কিনে খাইতেছিলা, বাট জিনিসটা থেকে গন্ধ বাইরেতেছিল, যেটা খাইলে তোমার পেটের অসুখ হবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি চাও যে বিশ টাকার জিনিস খায় তোমার একশো টাকা ফুরাক ডাক্তারের কাছে যায়, এটা কি চাও?
জি না ভাইয়া। না।
তা আমি তোমার ভালোর জন্য এটা ফেলে দিই নাই।
হ্যাঁ
দেখো সমাজে এখন এমনও মানুষ আছে যারা শুধু টাকার জন্য পাগল, বুঝতে পারলে? তুমি বিশ টাকা নিয়ে গেছো, এমন ভালো মানুষের কাছে যদি তুমি যাইতা তাহলে তোমারে আধা কেজি বা পাঁচ ছয় পিস মাংস তোমারে দিত, বাট এগুলো কখনোই দিত না।
হ্যাঁ
এখানে যেগুলো দিছে এগুলা কি কেউ খায়?
হ্যাঁ না
কোনো মানুষকে দেখছো যে এগুলা কিনে নিয়ে যা খাইতেছে?
না
তুমি এটা খাইতেছো? আমি বুঝতেছি তোমার কষ্টটা ভাইয়া, আমি যে তোমার মনে কষ্ট দিছি এটাতে রাগ করছো আমার উপরে?
না। জি না ভাইয়া।
হ্যাঁ, তুমি রাগ করছো আমি বুঝতে পারতেছি।
জি না।
এখন এটার সমাধান হচ্ছে আমি তোমার জন্য কি করতে পারি বলো? শোনো আমার কথা শোনো, আমার উপরে রাগ করো না। আমি যেটা করছি মানে তোমার ভালোর জন্যই করছি, বুঝতে পারলে?
হ্যাঁ জি ভাইয়া। হ্যাঁ
যাও, আর কোনো কিছু বলার নাই, যাও। শোনো, তুমি তোমার যে মুরগির মাংস টাংস ফালাই দিলাম, তুমি লোক টোক ডেকে নিয়ে আসবা নাকি যায়?
হ্যাঁ না।
হ্যাঁ, যদি নিয়ে আসো তাহলে?
জি না। আমাকে মেরো, আমাকে মারো।
হ্যাঁ, মানে যদি নিয়ে আসো তাহলে তোমাকে মারবো।
হ্যাঁ
ভাইয়া তুমি এত ভালো, তুমি এত ভালো, তোমার আমি এত ক্ষতি করলাম তাও তোমার আমার প্রতি রাগ নাই?
জি না ভাইয়া।
হ্যাঁ, তোমার এই হচ্ছে কি বলে, তোমার আব্বু কি করে বললে?
জি না। কাজ করে।
তাই তোমার একটা কাজ, তুমি এখন আবার বাজারে যাবা, যাইতে পারবা?
হ্যাঁ হ্যাঁ
তুমি একটা বাজারে যায়, তোমার কাছে টাকা আছে?
জি না।
তুমি হচ্ছে যে দোকানদারের কাছ থেকে এটা নিয়ে আসছো না, ওই দোকানদারকে টাকা দিবা তিনশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, তিনশো টাকা হলে মুরগি হবে না একটা?
হ্যাঁ হ্যাঁ
তুমি তিনশো টাকা দিয়ে বলবা যে ভালো মুরগি দিতে, গন্ধ তারপরে হচ্ছে নষ্ট কোনো জিনিস নিবা না, ঠিক আছে?
আচ্ছা।
নিয়ে এসে রান্না করে খাবা।
হ্যাঁ।
তো আমি যেটা করছি এটা কেন করছি জানো?
হুম।
আমি তোমার একটা মুরগি কিনে দেবো বলেই করছি। আমি তোমার ওইটা হাতে যখন দেখছি আমার প্রচুর পরিমাণে কষ্ট লাগছে।
হুম। হুম।
কোনো মানুষ কি ওগুলা খায় তুমি আমারে বলো?
না।
ওইটা কি খাওয়ার জিনিস?
জি না।
ওইটা পা তারপরে ফুড়া এগুলা ছিল।
হুম।
তো আমি চাচ্ছিলাম যে তুমি একটা ভালো মুরগি খাও, এই জন্য জিনিসটা ফেলছি। আমার আমাকে কি মানে খুবই খারাপ মনে হতেছে এখন?
জি না।
হ্যাঁ, ভালো কাজ করি নাই?
জি না। হ্যাঁ।
ওগুলো খাইলে তুমি অসুস্থ হইতে না?
হ্যাঁ।
তোমার মাংস খাইতে মন গেছে, তুমি ভালো মাংস খাবা, কেন খারাপ মাংস খাবা? এখনও তো সমাজে কিছু ভালো মানুষ আছে, তাদের কাছে গেলে তুমি অবশ্যই ভালো কিছুই পাবা, বুঝতে পারছো?
হুম। হুম।
তুমি হচ্ছে বাজারে যাবা, যায়া একটা মুরগি নিবা, নিয়ে বাসায় যা তোমার আম্মুকে দিয়ে বলবা যে রান্না করে দিতে, ঠিক আছে?
হুম। জি। আচ্ছা। হুম।
ওই যে ওই মুরগি যে ছিল, মানে ওই যে তোমার দিয়ে পাটা আবার ফুরা গন্ধ মাথা দিয়েছিল, ওটার চাইতে তুমি এখন ভালো জিনিস খেতে পারবা না।
হুম। হুম। জি।
এখন কি তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ।
আমার দিকে তাকাও, খুশি হয়েছো?
হ্যাঁ।
একটা হাসি দাও তো।
হুম।
এখন আমাকে খারাপ মনে হইতেছে আর?
জি না।
মাফ করে দিছো?
হুম।
যা কিছু করছি তার জন্য মাফ করে দিও, বুঝছো?
হুম।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম, যাও।
হুম। ওয়ালাইকুম আসসালাম।